কাতল পাওয়া যেত না?
রুই আছে বড়, রুই বড় লয়ে যান 17 টাকা কেজি পড়বো।
মক্কার মধ্যে এরকম একটি বাজার রয়েছে যে বাজারে আপনারা অনেক কম দামে সব কিছু কিনতে পারবেন।
আপনার কোনো চেহারার ভিডিও পাবেন না আমি।
হয়তো এই বাজারের নামটি অনেকেই জানে, আবার অনেকেই জানেন না। তো সেই বাজারটিতে আজকে আমি চলে যাচ্ছি আর আপনাদেরকে অবশ্যই জানাবো। সে বাজারের নামটি হচ্ছে বিলেদিয়া বাজার।
দিছস না আমারে
এখানে দূর থেকে অনেকেই অল্প দামে কিনতে আসে। তো আপনারা যে কোনো ট্যাক্সি বা গাড়িরে আপনারা বিলাদিয়া জায়গার নাম বা বাজার বললে আপনাদেরকে নিয়ে আসবে।
রকেট যায়,
এই জায়গাটি আমিও প্রথমে আসছি।
রকেট ছোড়া এখন বন্ধ, এখন আপনি কইলে হইব।
তো এখানে আপনারা একজন মানুষ বাড়ি যাওয়ার জন্য যা যা প্রয়োজন হয় সব
আবার
কেন জানো?
কিছুই কিন্তু এখানে পাবেন এবং বাজার সদাই শুরু করে বাড়ি যাওয়ার জন্য যা প্রয়োজন সব কিছু পাবেন।
ভিডিও কেন বলছি বানাইতে না জানেন? এই সমস্যা আছে, সমস্যা এখন আছে আমার, ঠিক আছে?
তবে অন্য অন্য জায়গার তুলনায় এখানে একটু কম পাবেন। কম পাওয়ার কারণও রয়েছে।
বুঝছি বুঝছি,
এই বাজারটি একটি বড় ক্যাম্পের মধ্যে অবস্থিত,
আনসারের ঘটনাটা পুরাটা বলি। আনসার আপনি চিনেন আনসারকে?
হ্যাঁ
যেখানে হচ্ছে ভিতরের অনেক কিছুই ভিতরে যাওয়া প্রবেশ নাই, শুধু মানুষ যেয়ে ওখানে শুধু বাজার করতে পারবে।
তো এই শুধু আনসারের ঘটনাটা বলি, আপনি আসে। আনসার মিশর যাইতো, তার বন্ধুরা তার ভিডিও বানাইতো, এই এনে গেছি এনে গেছি ব্লগ বানাইতো, ওইগুলো চলে আসছে ফেসবুকের ওই টাইম লাইনে বা যেভাবে হোক আলী গাজিতে দেখছে।
তো আমি আজকে ওখানেই চলে যাচ্ছি বিলাদিয়া বাজারে। তো আপনাদেরকে সাথে করে জানাবো এবং এখানে সব ধরনের খাবার দাবার, হোটেল, মাছ, মাংস, মুরগি যত কিছু লাগে একজন মানুষের সব কিছুই কিন্তু এখানে পাওয়া যায়।
পরে আসিয়া বলে আনসার ইনতা মিশওয়ার ওয়ালা মুহতাদিন মাআক আলা হারাকাত।
তো যাচ্ছি, এটি মক্কার আশেপাশের একটি এলাকার মধ্যেই রয়েছে বাজারটি।
তো বলছি আমার মুসার সাথে আমি যাই, এখন আমি ভিডিও বানাইতে দেবো, ভিডিও বানাইবে সামনে, এখানে সামনে আমার
ওইটাই,
তো আমি আজকে চলে যাচ্ছি,
ভিডিও বা গাড়ির নাম্বার প্লেট আসছে এরকম
হ্যাঁ
আপনারা সঙ্গে থাকবেন।
এরকম বানানো
হ্যাঁ এটা সমস্যা, ঠিক আছে।
এমনি বানান যাতে নাম্বার প্লেট আসে না আর আমার ছবি আসে।
তো আমরা অবশেষে সেই বাজারটির মধ্যে চলে আসছি আর আমরা গাড়িও পার্কিং করছি।
নারাজ হইবেন না ভাই।
আর এখানে কিন্তু অনেক বড় বড় বাসও রয়েছে, তারাও কিন্তু সম্ভবত এটা একটি রোড এবং বাজার করার জন্য অনেকেই আসে। তো গাড়ি পার্কিং করলাম, করার পরে আমরা এখন বাজারের দিকে যাব। তো বাজারে যাওয়ার জন্য আমরা অপেক্ষা করতেছি, কিছুক্ষণ পরে আমরা বাজারে ঢুকবো। তবে এটা প্রথমে আপনি দেখলে মনে হবে এখানে কোনো বাজার নেই, কারণ যে বাজারটি রয়েছে অনেক ভিতরে আর এবং সামনে গেটের সামনে রয়েছে সিকিউরিটি গার্ড এবং ওই সিকিউরিটি গার্ডের ওই গেট দিয়েই সবাই যাচ্ছে বাজার করার জন্য।
Saudi Arab বিলাদি মার্কেট আজকে চলে আসছি। বিলাদি মার্কেটে আমি এই প্রথম আসছি এবং এখানে কি কি পাওয়া যায় অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। বিলাদি বাজারটা হচ্ছে সবচেয়ে কম দামি জিনিস পাওয়া যায়, এটাও একটা মক্কার মধ্যে অবস্থিত।
তো আমরা কিন্তু এখন যাব।
তো এই মার্কেটে আজকে চলে আসছি, এখানে আসলে কি কি পাওয়া যায় এবং দাম কত অবশ্যই আপনাদেরকে জানাবো, ভিডিওর সঙ্গে থাকবেন।
তো অনেকে দেখেন বাজার করে কিন্তু এখান থেকে আসছে, আমরা কিন্তু ভিতরে অলরেডি ঢুকে গেছি। তো আসলে অনেকে আরও ভিতরে যাচ্ছি। তো এখানে কিন্তু অনেকেই বাজার করতে আসে, ভিতরে মসজিদও রয়েছে এবং মানুষও থাকে এখানে। তো আমরা এই যে যাচ্ছি, যাওয়ার পরে আমাদের কিছু কিছু দোকান পড়লো, যে দোকানগুলোর মধ্যে আপনি কাপড় চোপড়, ব্যাগ এবং এখানে কিন্তু আরেকটি কথা বলি আপনাদেরকে, সিগারেটও পাওয়া যায়, পাইকারি খুচরা সিগারেট, জর্দা, চুন এগুলো পাওয়া যায়। মোবাইল সার্ভিসিংয়ের দোকান রয়েছে। তারপরে হচ্ছে আপনার মোবাইল কিনা এবং যাবতীয় যা লাগে সব কিছু এখানে পাবেন। বড়ি, চকলেট এবং ব্যাগ, কম্বল, বাদাম, কিশমিশ, ট্যাং, পাইকারি এবং খুচরা সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন।
এখানে সব কিছু আছে, মোবাইল সার্ভিসিং, মোবাইলের দোকান, কেনাকাটা এবং চকলেট, বাদাম সব কিছুর দোকান পাওয়া যায়।
এই বাজারটি ভিতরেই এই দোকানগুলো।
এখানে দামও অনেক কম। যারা মক্কার আশেপাশে রয়েছেন বাঙালি ভাইরা, তারা কিন্তু অবশ্যই এখানে আসতে পারবেন এবং আর সেখান থেকে কেনাকাটা করতে পারবেন।
তো এখানে অনেকেই আসে বিভিন্ন দূর থেকে, একটু মানে টাকা একটু কম লাগে, যেটা মার্কেটের তুলনায় এখানে 5-10 টাকা আপনি হলেও কম পাবেন।
আর এখানে যে কোনো গাড়ির ড্রাইভারকে এবং ট্যাক্সিকে বলবেন যে বিলাদিল বাজারে যাব, আর বিলাদির বাজারটি আপনাদেরকে নিয়ে আসবে।
তো এই মার্কেটটি হচ্ছে বিলাদিয়া বাজার। এই নামে আপনি যাকে বলবেন সেই কিন্তু আপনাকে এই বাজারটির মধ্যে নিয়ে আসবে।
সবে অন্য অন্য মার্কেটের তুলনায় এখানে কিন্তু অনেক কমে সব কিছু পাবেন।
তো আমরা বাজারটি পুরো ঘুরে দেখছি এবং আমরা যা কিছু কেনার দরকার ছিল সেগুলো আমরা কিনতেছি।
না, নাই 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 নাই। ওই যে এটা মক্কার ঘড়ির টাওয়ারটা দেখা যাচ্ছে, আপনাদেরকে জুম করে একটু দেখাই।
তো এটি একটি সিগারেটের দোকান, সিগারেট, তামাক জাতীয় সব কিছু পাওয়া যায়। তো এখান থেকে আমরা কিছু সিগারেটও নিয়েছি, শ্যামলন। তো সাবান কম দামে পাওয়া যায় এবং বড় বড় কম্বলের দোকানগুলো রয়েছে, কম্বলগুলো এখানে পাবেন। তো সব মিলিয়ে অসাধারণ এই বাজারটি। তো আমরা এখন একটি বাঙালি হোটেল খুঁজছি খাওয়ার জন্য। পরে আমরা অবশেষে একটি বাঙালি হোটেলও পেয়েছি, যেখানে খাওয়া দাওয়া করার পরে আমরা মাছ নিচ্ছি। এখানে বড় রুই মাছগুলো 17 টাকা কিলো এবং যেগুলো একটু মিডিয়াম সেগুলো কিছু 13 টাকা কিলো।
কাতল নাই,
তো আমরা অবশেষে এখান থেকে মাছ নিলাম, রুই মাছ নিলাম, পাঙ্গাস মাছ নিলাম। তারপরে এগুলো আমাদেরকে কেটে দিয়েছে। এখান থেকে বাজার করলে অনেকেই জানেন মাছগুলো তারা মেশিনে কেটে দেয়, বাসায় এসে আর কাটার কোনো প্রয়োজন হয় না, যেহেতু প্রবাসী জীবন।
এটা হলো 13 টাকা রুই মাছ, 13। পাঙ্গাস 13 টাকা, রুই মাছ 13 টাকা।
এখানে কিন্তু চাউলও তারা বিক্রি করে, সব ধরনের চাউল আছে, ডাউল আছে, মসুর ডাল, বুটের ডাল, মুগ ডাল, জিরাজাত মরিচ, মশলা, সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়।
হ্যাঁ, ডাউল, মসুরের ডাল, বুটের ডাল, মুগ ডাল, কালা জিরা, জিরাজাত মরিচ, লং এলাচি,
তো আপনারা চাইলেও এই বাজারটি আসতে পারেন। বাজারটির মধ্যে চা পাতি, তেলের দামে অনেক কম রয়েছে।
পাতি, তেল।
ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ।